হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগ বলা যায়, মিনি ব্লগ বলা যায়। তো আজকের ব্যাপারটা হচ্ছে কি, আমি বাড়িতে এসেছিলাম, তোমরা জানো, কিন্তু আমার বরমশাই আসার কথা ছিল না, আমাকে আনতে আসবে। তো আজকে সাডেন চলে এসছে, তো এসেছে। তো আমি ভিডিওটা করিনি তখন থেকে, কেন আমাদের কোনো যাওয়ার প্ল্যান ছিল না। বাট এখন মানে মানে ঠিক হলো যে তোমার হট করে কোথাও খেতে যাব। তো পাপা বললো তাহলে রান্না বান্না করতেই হতো, তো যা তোরা গিয়ে নিজেদের মতো একটু এনজয় করে আয়। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে দাদা বৌদিতে। তো অনেক দিনের মানে যাবো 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 করছি, তো সেই বিয়ের আগে গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। তো আজকে আমরা দুজনে এখন যাচ্ছি। তো একটু আপনি আসুন, আসুন আসুন, এদিকে এদিকে আসো। তারপর এখন বেরোচ্ছি, তো চল ডাইরেক্ট ওখানে গিয়ে দেখা হচ্ছে। তিনি এখানে রেডি, চলো। তো আমরা দুজন এখন রেডি, এবার বেরোনো যাক। বাবা, 4 দিন পর দেখলাম গো বরটাকে, উফ বেশ ভালো লাগছে। ফাইনালি অনেক অপেক্ষার পরে দাদা বৌদিতে চলে এসেছি। তো অনেক দিন ধরে প্ল্যান করছিলাম সেই বিয়ের পর থেকে 2020 সাল থেকে যে আমরা দুজনে যাব। তো এর মাঝে তো অনেকবার আমরা দাদা বৌদি বিরিয়ানি খেয়েছি, কিন্তু সেটা অনলাইনে অর্ডার করে জোম্যাটোতে খেয়েছি। কিন্তু এই নতুন দাদা বৌদিটা হয়ে যাওয়ার পরে একবারও আসিনি। তো সেই 2020 থেকে 2024-এ নিউ ইয়ারে গিয়ে আমরা দুজনে মিলে এখন যেতে পারলাম।
নেবে নাকি? কি কি আছে ফ্রাই আর কি আছে? স্ন্যাক্স কি আছে দেখো।
একটা মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি। হ্যাঁ, আর মাটনের পিসটা কি নাল্লির পিস থাকলে দেবে না? ঠিক আছে।
দেরি হবে। হ্যাঁ, দেরি হবে মাটনটা বাড়ি নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
কোনটা দেবো, ভেটকি?
হ্যাঁ ভেটকিটা।
ভেটকি ভেটকি ছাড়া আর কি আছে?
হ্যাঁ দুটো।
ফ্রাই পিস হবে, গোল্ডেন ফ্রাই প্রন হবে, বাটার গার্লিক প্রন।
না না, ভেটকিটা নাও।
ভেটকি
দুটো?
হ্যাঁ দুটো। তো ফাইনালি বিয়ে থেকে ট্রাই করতে করতে 2024-এ এসে নিউ ইয়ারে আসতে পারলাম না। তো হিয়া রয়েছে মায়ের কাছে, আর আমি আর বাবাই এলাম। তো অনেকদিন পর বেশ ভালো লাগছে দুজনে। অর্ডার তো দেওয়া হয়ে গেছে, আর এখানে দেখো বরমাসে শুধু ফটো তুলতেই ব্যস্ত। ফটো তোলা হয়েছে?
দাদা বৌদি লেখাটা উঠে এখানে দাঁড়িয়ে আছে।
হয়েছে? হ্যাঁ গো হয়েছে। ওই বিরিয়ানি তো খাবোই, তো তার আগে দাদা বৌদির যে ফেমাস ডায়মন্ড ফিশ ফ্রাই সেটা অর্ডার করেছিলাম। না টেস্ট করো। কেমন?
কেমন?
গরম আছে।
ভালো খেতে?
বোতলগুলো ছোটো সাকি ভালো না? আমার তো বেশ লাগছে খেতে। আমার মতো যারা বিরিয়ানি প্রেমী তারা বিরিয়ানি পেলে কতই না খুশি হয়, তাই না? তেমনি আমিও অনেক খুশি হয়েছি। আর দেখো এখানে গরম গরম এক প্লেট আমার ভালোবাসা। এটা চিকেন চলে এসছে। ওই মাটনটা দাও। আমাদের এক্সচেঞ্জ হয়ে গেছে। আমারটা হচ্ছে মাটন, ওরটা চিকেন।
সামনে এক প্লেট ভালোবাসা। বাবাইয়ের হচ্ছে চিকেন, আমার হচ্ছে মাটন।
না।
স্বাদের ভাগ হবে না 4 বছর পর। ভিডিও করবো কি, এখানে বাবাই কোনো কথাই বলছে না। বাবাইয়ের খাওয়া হয়ে এলো, আমি এখনো হচ্ছে।
বলো।
আর এক প্লেট খাবে? হ্যাঁ,
না।
পেট ভরে গেল? কেমন লাগছে বলছো না তো?
দাদা বৌদি বিরিয়ানি কেউ খারাপ বলেছে এখনো পর্যন্ত?
তোমার কেমন লাগছে সেটা বলো। বাবাইয়ের স্যালাড শেষ, এখনো আছে। খাওয়া দাওয়া শেষ, অলমোস্ট 11টা 10-15 বাজে। তো ওইদিকে বিল পেমেন্ট করছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো অনেক দিন পরে দুজনে মানে টাইম স্পেন্ড করতে পেরেছি, বেশ ভালো লেগেছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা।
চিনি নেই,
তাহলে নাও, আমি খাই না।
চিনি।
চলো আবার কবে? ভেতরে গরম আর বাইরে ঠান্ডা।
বলে
তো এখন খেলে আমরা এখন সুকান্ত সদনের কাছ থেকে হাঁটছি। তো কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো।
অনেক দিন পর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাবাই যাচ্ছে গাড়িটা আনতে। পুরো বিল্ডিংটাই বিরিয়ানি। তো এখন এখানে আলু পেঁয়াজ নামছে।
গ্যাসটা এখান থেকে যাচ্ছে, এটা কিচেনটা। তো খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখানে মেয়ে দেখে কি করছে।
না না, এই তো মা, এই তো মা।
আমি চলে এসেছি মাম্মা, এই যে পাপা চলে এসেছে, পাপা চলে এসেছে।
এই পুকুরে।
এই দেখো পোকো দাদা এখানে। ও পোকো দাদা, আমরা বাড়ি চলে এসেছি। এখন 11:30 বেজেও গেছে।
দাও একটু, বাচ্চা খাবো,
মেয়ে তো আমাদের দেখে খুবই খুশি। আর এখানে দেখো মানে পোগোকে দেখে এখনও খুব মজা পেয়েছে, এখন পোগোর সাথেও কথা বলছে। আর এখানে মানে কি বলবো, পাপা এখানে বসে রয়েছে, এখানে মেয়ে বসে রয়েছে। আর পোগো কিন্তু হিয়াকে পেলে খুব খুশি হয়। আর এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পাচ্ছ, এটা এডিট করতে গিয়ে এটা হিয়া মিউজিক দিচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। ব্লগটা এরকমই ছিল। তো সাডেন প্ল্যান হলো, সাডেন গেলাম, বেশ ভালো লাগলো অনেক দিন পর। তো ভ্লগটা এইটুখানি থাকলো, দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো গুড নাইট।